আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখাবো NEXTSEW ব্র্যান্ডের button hole machine NS-1790GTK মডেলের এই Button hole মেশিনের প্রেসার ফিট হোম পজিশন সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই মেশিনে রয়েছে একটি Parameter, যেখানে থাকে কিছু ভ্যালু। সেই ভ্যালুগুলোকে পরিবর্তন করে ইচ্ছে মতো প্রেসার ফিট হোম পজিশন করা যায় খুব সহজেই। এই কাজটি করতে হলে অন্যান্য মেশিনে সেন্সারকে ম্যানুয়ালি সামনে পিছিয়ে অ্যাডজাস্ট করে হোম পজিশন করতে হয়। সেক্ষেত্রে এই মেশিনে রয়েছে Parameter, যার মাধ্যমে চেঞ্জ করা সম্ভব, যা অন্যান্য সাধারণ মেশিনের চাইতে খুবই স্মার্ট। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের মূল ভিডিও। আমি আবু ইউসুফ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Blakk Lens Zone. এই পর্যায়ে চলে আসলাম মেশিনে। খেয়াল করলে দেখতে পাবেন মেশিনের নিডল প্লেট প্রেসার ফিডের ঠিক মাঝখানে অবস্থান করছে। স্বাভাবিকভাবে নিশ্চয়ই এমন থাকার কথা নয়। মেশিনের প্রেসার ফিড হোম পজিশন ঠিক না থাকার কারণেই নিডল প্লেট মাঝখানে চলে এসেছে। এর কারণ হচ্ছে Parameter ভ্যালু ঠিক নেই। এখন Parameter ভ্যালু ঠিক করে দিলে প্রয়োজন অনুযায়ী মাপ অনুযায়ী ঠিকমতো ভ্যালু সেট করে দিলেই প্রেসার ফিড তার সঠিক পজিশনে অবস্থান করবে। এতে করে দেখা যাবে নিডল প্লেট থেকে যেখানে থাকার কথা সেখানে অবস্থান করছে। এ পর্যায়ে চলে আসলাম কন্ট্রোল প্যানেলে। প্রথমে কন্ট্রোল প্যানেলকে আনলক করে নিতে হবে। এরপর ডান পাশে মেনু বাটন চেপে মেনু শুরু প্রবেশ করতে হবে। সেখানে অনেকগুলো মেনু দেখা যাবে। এর মধ্যে উপরে সর্বপ্রথম যে মেনু আছে সেই মেনুতে প্রবেশ করতে হবে। একদম নিচে দুটি বাটন থাকবে, আপ এবং ডাউন বাটন। ডাউন বাটন চেপে দ্বিতীয় পেজে যেতে হবে। দ্বিতীয় পেজে আসলে দেখা যাবে U017 নামে একটি Parameter রয়েছে। তার পাশে লেখা রয়েছে Sewing Start Position, যার মানে হচ্ছে সুইং কোথা থেকে আপনি স্টার্ট করতে চাচ্ছেন সেই পজিশন ঠিক করার জায়গা হচ্ছে এটি। এখানে প্যারামিটারে ঢোকার পর ভ্যালু চেঞ্জ করার অপশন আসবে। সেখানে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ভ্যালু দিয়ে অল্প অল্প করে প্রাথমিকভাবে ট্রাই করে করে ফাইনালি আপনি আপনার ভ্যালু এখানে প্রদান করে প্রেসার ফিড হোম পজিশন বা স্টার্ট পজিশন যাই বলেন সেট করে নিতে পারবেন। এভাবেই প্রেসার ফিড পরিবর্তন করতে হয়। আশা করি ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।